শাকিব খানের ঢাকা ক্যাপিটালস প্লে অফে খেলার জন্য আজকের ম্যাচে জয়লাভ ছাড়া আর অন্য কোনো ধরনের পরিকল্পনা সাজালে একেবারে দলটি বাদের তালিকায় চলে যাবে। শাকিব খানের ঢাকা ক্যাপিটালস আজ চট্টগ্রাম মাঠে চিটাগংয়ের বিরুদ্ধে খেলার জন্য মাঠে নামার জন্য প্রস্তুতি হচ্ছেন। আজ দুপুর 1টা 30 মিনিটে শাকিব খানের ঢাকা ক্যাপিটালসের জীবন মরণ লড়াই করার জন্য মাঠে নামার জন্য প্রস্তুতি হচ্ছেন। গত ম্যাচে শাকিব খানের ঢাকা ক্যাপিটালস জয়লাভ করেছিল। ইতিমধ্যে 9 ম্যাচ খেলে তারা 2টি জয় নিয়ে তারা 4 পয়েন্টে চলে আসছে। আশা করা হচ্ছে যদি আজকের ম্যাচটি জয় করতে পারে শাকিব খানের ঢাকা ক্যাপিটালস, তাহলে প্লে অফে খেলার মতন একটা যোগ্যতা বা একটা পয়েন্ট তারা যোগ করতে পারে। তার মানে শাকিব খানের ঢাকা ক্যাপিটালসের এই পর্যন্ত জয় কয়টা ম্যাচ রয়েছে, প্রত্যেকটা ম্যাচ কিন্তু জয়লাভ করতে হবে। আর আজকের ম্যাচটা যদি জয়লাভ করতে পারে তাহলে শাকিব খানের ঢাকা ক্যাপিটালস এক ধাপ এগিয়ে যেতে পারে। চিটাগংয়ের মাঠে চিটাগংকে হারিয়ে শাকিব খানের ঢাকা ক্যাপিটালস আরেকটি নতুন জয় নিয়ে আসতে পারবে, এটা নিয়েও শাকিব ভক্তদের মধ্যে একটা চলছে আলোচনা। কিন্তু ঢাকা ক্যাপিটালসের কাছ থেকে আমরা জানতে পেরেছি তারা একেবারে মুখিয়ে আছে তাদেরকে হারিয়ে আবারও 2 পয়েন্ট ঢাকার দলে অন্তর্ভুক্ত করার জন্য। সেই জন্য কঠিন ব্যাটিং লাইন আপ নিয়ে তারা মাঠে নামার জন্য প্রস্তুতি হচ্ছেন। কিন্তু কথা হচ্ছে বোলিংয়ের দিক থেকে অনেকটাই পিছনে পড়ে আছে ঢাকা ক্যাপিটালস, আর সেই জন্যই এক্সট্রা একজন পেস বোলার আজকের দলে ইনক্লুডিং করার জন্য তারা পরিকল্পনা সাজাচ্ছে, যাতে করে 5 জন পেস বোলার এছাড়াও একজন স্পিনার দিয়ে যাতে ঢাকা ক্যাপিটালসের দলটা সাজাতে পারে সেই ধরনের পরিকল্পনা চালাচ্ছে। এখন আজকের ম্যাচে ফলাফল কি হতে পারে এবং ঢাকা ক্যাপিটালস তাদের তৃতীয় জয়টা নিয়ে আসতে পারবে? এই যখন ঢাকার অবস্থা, তখন ঢাকাবাসীরা এই বিষয়টা নিয়ে কি বলতে চান?